আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি? তো অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনটা হচ্ছে যখন এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে ডেটা ট্রান্স স্থানান্তর হবে, তখন একটা করে অক্ষর যাবে, একটা করে ক্যারেক্টার যাবে। আটটা বিট নিয়ে একটা ক্যারেক্টার হয়, সে আটটা বিটের সাথে আরও দুই বিট বা তিন বিট এক্সট্রা স্টার্ট এবং স্টপ বিট যুক্ত হয়ে যায়। তো যাই হোক, আমরা সংজ্ঞাটা লিখবো। কীভাবে লিখবো? এইভাবে লিখতে পারি। ক নাম্বারের জন্য আমরা সংজ্ঞা এইভাবে লিখতে পারি। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে এই এ অক্ষর যাচ্ছে, এইভাবে একটা করে অক্ষর যাবে, একটা করে অক্ষর যাবে, অক্ষর মানে ক্যারেক্টার। সেজন্য সংজ্ঞাটা একটু পড়ি। যে ডেটা ট্রান্সমিশনে প্রেরক ডিভাইস হতে প্রাপক ডিভাইসে character by character data transmit হয়, মানে যে সিস্টেমে এই যে এইখানে এই কথাটা মনে রাখতে হবে, character by character data transmit হয়, মানে একটা করে অক্ষর যায়। এই সিস্টেমকে বলা হয় অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন সিস্টেম। এবং অ্যাসিনক্রোনাসে পরপর দুইটি ক্যারেক্টারের মাঝে এই বিরতির সময়ের ক্ষেত্রে সমান হয় না, মানে একটা ক্যারেক্টার যাওয়ার পরে আর একটা ক্যারেক্টার যাবে, একটা অক্ষর যাওয়ার পরে আর একটা অক্ষর যাবে, মাঝখানে যে বিরতি এটা অনেক সময় সমান হয় না, কম বেশি হতে পারে। তখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন কি ক নাম্বারের জন্য যদি আসে তাহলে চিত্র সহ এত কিছু লিখবো না, এত কিছু লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি, শুধু এইটুকু লিখলেই হবে। তার মধ্যে আমরা যখন শিক্ষক হিসেবে খাতা দেখি তখন দেখি ক্যারেক্টার বাই ক্যারেক্টার এই কথাটা লিখছে কিনা, বা একটা করে ক্যারেক্টার স্থানান্তর হবে এই কথাটা লিখছে কিনা, এই কথাটা এই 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 জিনিসটা আমরা খুঁজি। কারণ এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ক্যারেক্টার বাই ক্যারেক্টার বা বা একটা করে অক্ষর বা একটা করে ক্যারেক্টার স্থানান্তর হবে এই অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন সিস্টেমে। এটা একটু মনে রাখার চেষ্টা করব। যেমন এই কম্পিউটার থেকে ওই কম্পিউটারে ক্যারেক্টার বাই ক্যারেক্টার যাচ্ছে, আর চিত্র টিত্র আঁকার দরকার নেই, এক মার্কের জন্য এইটুকু লিখলে হবে, এইটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।